হ্যালো বিগ ফ্যান বন্ধুরা, আমি এখন বাড়ি আসলাম। বাড়ি আসার পরে আমাদের এখন জনিকে দেখো, আর জনির এখন খাবার তৈরি করতে হবে। জনি এখন কি খাবে তোমরা দেখে থাকো। জনির খাবার এখন আমি তৈরি করতে যাচ্ছি। আমি এই জল বসিয়ে দিয়েছি, জল গরম চলছে। তো আমি কেচিটা খুঁজে পেলাম না, তো আমি এই যে এখন বটিতে কাটবো। তো দুটো এক কোনা কেটে এখন গরম জলে ঢালবো। এই যে গরম জলে দিচ্ছি আমুল দুধ। তো কাটা হয়ে গেছে ছোট, দুধ পড়ছে না, তো আবার কাটতে হবে একটু বড় করে। হ্যাঁ, আজকে জল গরম হয়েছে খুব, একজন ফোন করছিল বলে ওর সঙ্গে কথা বলতে বলতে জলটা বেশি গরম হয়ে গেছে। তো এই যে এখন বড় করে কাটছি। বড় করে কাটার পরে জলটা মানে জলের মধ্যে দিয়ে দিচ্ছি দুধটা। দুধটা একটু মানে গরম করে ফুটিয়ে তারপরে জনির খাবারটা বানানো হবে। জনির খাবার বানানোটা তোমরা দেখো, আর জনির খাবারটা তোমাদেরকে দেখাচ্ছি। তো জনি কীভাবে খায় আর জনি কী কী খায় আর তোমরা দেখো। কিছু লোকের জন্য আমি এই কথাটা বলছি যারা বাজে বাজে কমেন্ট লেখে। তো পশু পাখিকে কীভাবে যত্ন করতে হয় সেটা তোমরা দেখো। আমাদের বাড়িতে যেমন আমার জনিকে যেরকম আমরা খাওয়াই, রাস্তার কুকুরদেরকেও সেটা দেই, প্লাস এবং পাখি সকাল সন্ধ্যা সবসময় আমাদের বাড়িতে পাখিগুলো খেতে আসে, তাদেরকেও খাবার দেওয়া হয়। তো জনির রুটি ছিঁড়া হয়ে গেছে, আগে ক্যামেরাটা বন্ধ ছিল, তো এখন ওই ছিঁড়ে দিয়ে যে রুটিটা দুধ দিয়ে মেখে দিচ্ছি। তো আমার যেটা মুখে বলেছিলাম সেটা সাউন্ডটা বন্ধ করে দিলাম, কারণ হচ্ছে ফ্যান চলছিল, তো বিশাল একটা শব্দ ঢুকে গেছে ফ্যানের, যার জন্য আমি আবার মুখে বলতেছি। তো এই জনির এই যে খাবারটা বানায় দিচ্ছি, গরম আছে বলে আমি ডাব্বু দিয়ে রুটিটাকে একটু মেখে নিচ্ছি ভালো করে। তারপরে এই যে জনির ছানা আছে, ছানাটাকেও একটা বাটিতে করে নেবো, নিয়ে ওকে খাবার দিতে আসছি, তোমরা দেখো। হ্যাঁ, এই যে জনির ছানা, তো ছানা দুধ রুটি ওর রাত্রেবেলা খাওয়া, আর দিনের বেলা তো দেওয়া হয় ওকে। ওর দিনের বেলার খাওয়া হচ্ছে ওর মাংস আর ভাত, এটাই ওর প্রত্যেক দিনের রুটিন। কেন ও এখন পিছা ছাড়বে না, ও আমার কাছে এখন ঘুরঘুর করছে। ওকে যতক্ষণ পর্যন্ত খাবার না দেবো ততক্ষণ পর্যন্ত আমার পিছা ছাড়বে না, ঘুরঘুর ঘুরঘুর করতে থাকবে। তো এই এখন হয়তো খাবার ওর রেডি হয়ে গেছে। এখন ওই ছানাটা শুধু বাটিতে নেব, নিয়ে ওকে খাবার দিতে আসছি। আহা, পড়ে গেল মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, তো দেখো বন্ধুরা, এই যে জনির কাছে এখন নিয়ে আসবো খাবারটা, তোমরা দেখতে থাকো। আর যারা যারা বাজে কমেন্ট করো তারাও দেখো যে পশু পাখিকে কীভাবে খাবার দেওয়া হয়, তোমরা সেই জিনিসটা দেখো। আর সবসময় আমি ভিডিও করে দেখাতে পারি না বলে, নাহলে তোমাদের দেখাতাম যে পাখিগুলোকে কীভাবে আমরা খাবার দিই। তো ভাই যারা যারা বাজে কমেন্ট করো, করো না, নিজেকে ভালো হতে শেখো, হ্যাঁ, আর পশু পাখিদের যত্ন করতে শেখো, কিন্তু মানুষের দেখে শুধু শুধু ফালতু বাজে কমেন্ট করো না।
দেখো, বাড়িতে কারো জীবজন্তু যাদের আছে তারা ঠিকই যত্ন করে, তারা জানে যে পাখিদের বা পশুদের কীভাবে যত্ন করতে হয়। আর যাদের নাই তারা কিছু বুঝবে না, তারাই বাজে কমেন্ট করে, সবাই তো আর বাজে কমেন্ট করে না। তাই যে দেখতে থাকো, এবার জনিকে খাবার দিচ্ছি। নাইট দেওয়া আছে নাকি কেন? আয় রাম, এই জনি কেমন চালাক দেখছো, আগে ছানাটা খাইয়ে নিচ্ছে, ছানা ভক্ত খুব। এই যে ছানাটা খেয়ে নিল, ছানা খেয়ে নিল। এখন এই যে দুধ ভাত খাবে, খাবে কি না দেখছো, মানে খাবি না, অত কষ্ট করে এনেছি, খা। দেখছো চলে যাচ্ছে। হ্যাঁ সব খা, খাবি না মানে নকশা। দেখো কেমন চালাক, চলে যাচ্ছিলো, তারপরে যে বকলাম, আর দেখছো এই যে সব খাবি। আজকের ভিডিওটা তোমাদের এই অবধি দিলাম, নেক্সটে তোমাদের ভিডিও আবার আসছি। বাই।